মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দিন থেকে আমি সব সময় অপেক্ষমান ছিলাম যে এক সময় না এক সময় রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী হব। আল্লাহর নবীর জবান থেকে যেই কথা বের হয়ে যায়, আল্লাহর নবী জমিনের মধ্যে ইঙ্গিতের মাধ্যমেও যদি বলেন, রব্বুল আলামিন আরশে মুআল্লায় সেই দোয়া কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। আমিরে মুআবিয়ার জন্য আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা হদিহি ওয়াহদি বিহি, আল্লাহ তুমি আমিরে মুআবিয়াকে হেদায়ত দান করো এবং জাতির জন্য হেদায়তের আলোকবর্তিকা বানিয়ে দাও। আল্লাহর নবী আমিরে মুআবিয়ার জন্য এই দোয়া করেছিলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই দিন থেকে নবীজি আমাকে এই ঘোষণা দান করেছেন, সেই দিন থেকে আমি মনে মনে ভাবছি যে এক সময় আমি রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী হব। আর নবীজি আমাকে যে দুইটি কথা বলেছেন, ফাত্তাকিল্লাহা, আল্লাহকে ভয় করো, ওয়াদিল, এবং মানুষের মধ্যে আদালত প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। আমি শেষ পর্যন্ত হাত্তাবতুলিতু, এই রাষ্ট্রীয় ক্ষমতা আমি পেয়েই গেলাম এবং সেই রাষ্ট্রীয় ক্ষমতার দ্বারা আমি আমি পরীক্ষিত হলাম, অর্থাৎ আল্লাহ আমাকে পরীক্ষা করেছেন। কত বছরের রাষ্ট্রীয় শাসক? আমিরুল মুমিনিন বিশ বছর, আর বাইশ বছর হলেন দামেস্কের গভর্নর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল, হযরত হুসাইনের হযরত হাসানের ছয় মাসের আমল, সবগুলা তিনি দামেস্কের আমির হিসাবে ছিলেন। আমি এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করলাম, আল্লাহর নবী বলেন, হযরতে মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস বুখারী শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে। وعن معقل بن يسار رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من عبد يسترعيه الله رعية لم يحطها بنصيحة إلا لم। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি জাতির কোনো দায়িত্বশীল হবে, প্রশাসক হবে, রাখাল হবে, ইয়াস্তারঈহিল্লাহু রাইয়াতান লাম ইয়াহুতহা বিনসিহাতিন, আন্তরিকতার সাথে কল্যাণের সাথে রাষ্ট্রীয় নিরাপত্তা বিধান করল না, ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না, ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না, ওই ব্যক্তি জালিম, ওই ব্যক্তি জালিম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বাইহাকি শরীফের মধ্যে এক হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আফজালা ইবাদিল্লাহি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহর কাছে আল্লাহর বন্দাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি কিয়ামতের দিন ওরা হবে ইমামুন আদিলুন রফিকুন, ইমামুন আদিলুন রফিকুন, ইমামুন আদিলুন রফিকুন। ওই রাষ্ট্রনায়ক, ওই রাষ্ট্র শাসক, ওই রাষ্ট্রপ্রধান যিনি হবেন ন্যায়পরায়ণ এবং রফিক জনদরদি, রফিকুন জনবান্ধব, মানবতার বন্ধন সৃষ্টিকারী। আল্লাহর নবী বলেন, ওয়াইন্না শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামাতি ইমামুন জাইরুন খারিকুন, ইমামুন জাইরুন খারিকুন। আল্লাহর নবী বলেন, হাসরের দিন আল্লাহর কাছে সবচাইতে মানুষের মধ্যে নিকৃষ্ট ওই শাসক যেই ব্যক্তি মানুষের নেতা হবে এবং জুলুম করবে, জাইরুন জুলুম করবে, মানবতার উপর অত্যাচার করবে, মানব জাতির উপর অত্যাচার করবে, খারিকুন জনবিচ্ছিন্ন নেতা হবে, সে হবে কিয়ামতের দিন সবচাইতে নিকৃষ্ট, কিয়ামতের দিন সবচাইতে নিকৃষ্ট। হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, ইন্নী উইজুকা, আমি মিন ইমারাতিস সুফাহাই, ও কাব ইবনে উজরা, আমি তোমাকে নির্বুধ শাসক থেকে আল্লাহর আশ্রয়ে শপথ করতেছি। কুলতু ওয়ামা যালিকা ওয়ামা যাকা ইয়া রাসূলুল্লাহ, কাব ইবনে উজরা বললেন, ওই নির্বুধ শাসকেরা কারা? নবীজি উত্তরে বলেন, উমারাউ সায়াকুনু মিন বাদি, আমার পরে অনেক আমির হবে, আমার পরে অনেক নেতা হবে, আমার পরে অনেক শাসক হবে। ফামান দাখালা আলাইহিম, সেই শাসকের দরবারে যারা গমন করবে, ওয়া আনা বিজুলমিহিম ওয়া সাদ্দাকা বিকিজবিহিম, ওই রাষ্ট্র নির্বোধ রাষ্ট্রপ্রধানদের যারা মিথ্যাকে সত্যে প্রমাণিত করবে এবং তাদের জুলুমকে সাহায্য করবে, আল্লাহর নবী বলেন, ফালাইসু মিন্নি, তারা আমার উম্মত নয়, ওয়ালাস্তু মিন হুম, আর আমি তাদের নবী নয়, আমি তাদের নবী নয়। ওয়ালাম ইয়ারিদু ওয়ালান ইয়ারিদু আলাইয়াল হাউজা, সেরা সেই সমস্ত শাসকের দালালি যারা করবে, সেই সমস্ত জালিমদের চাটুকারিতা যারা করবে, সেই সমস্ত জালিমদের দরবারে যে সমস্ত দরবারি ওলামায়ে কেরাম যাবে, তাদের সম্পর্কে আল্লাহর নবী বলেন, ফালাইসু মিন্নি ওয়ালাস্তু মিনহুম, আ তারা আমার উম্মত নয়, আমি তাদের নবী নয়। ওয়ালাইন ইয়ারিদু আলাইয়াল হাউজা, আর এরা আমার হাউজে কৌসরে কোনোদিন আসবে না।
যারা জালিম শাহীর দরবারে চাটুকারিতা করে, যারা জালিমের পক্ষে সমর্থন করে, যারা জালিমের মিথ্যাকে সত্যে প্রমাণিত করার চেষ্টা করে, আল্লাহর নবী বলেন এরা আমার উম্মত নয়, এরা আমার উম্মত নয়, আমি তাদের নবী নয়। হাসরের দিন হাউজে কৌসরে তারা আমার হাউজে কৌসরের পানি পান করবে না। আমাদের দেশের যে চাটুকারিতা, আমাদের দেশের যে দালাল মৌলবী গোষ্ঠী, এরা থাকার কারণে অনেক সময় সাধারণ মানুষরা বিভ্রান্ত হয়ে যায়। যেই দেশে রাষ্ট্রপ্রধান ফাসিক হবে, যেই দেশে রাষ্ট্রপ্রধান জালিম হবে, ওই দেশের রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হবে না, ইসলামী হুকুমত হবে না। তার একটা নজির আমি আপনাদের সামনে পেশ করি। যারা ইমাম আবু হানিফাকে চিনেন, খলিফা মনসুর, খলিফা মনসুর একজন ইসলামী হুকুমতের দাবিদার, রাষ্ট্র কোরআনী আইনে চলত, কিন্তু ইমাম আবু হানিফাকে প্রধান বিচারপতি নির্বাচিত করার প্রস্তাব পেশ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ আমাকে যে নিয়ামত দিয়েছেন, আমি কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত মানুষের দ্বীনের দিশা দিয়ে যাব, আমি তোমার রাষ্ট্রীয় প্রধান বিচারপতির দায়িত্ব নিব না। যখন এই কথা বলেছেন, ওই মনসুরের গায়ে এমন আঘাত লেগেছে যে তাকে অপমানিত করা হয়েছে, যার কারণে ইমাম আবু হানিফাকে বন্দী করা হয়েছে। ইমাম আবু হানিফাকে বন্দী করে শুধু নির্যাতন করাই হয় না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে প্রতিদিন কোনো বর্ণনায় চল্লিশটি বেত্রাঘাত করা হতো, আর বলা হতো রাষ্ট্রীয় রুশানলে আপনি পড়ে গেছেন, আপনি রাষ্ট্রের আমিরের কথা শুনেন, নতুবা আপনার নির্যাতন বন্ধ হবে না। শেষ পর্যন্ত ইমাম আবু হানিফা যতক্ষণ পর্যন্ত প্রাণে বেঁচে ছিলেন ততক্ষণ পর্যন্ত বলেছেন, জালিমের কোনো দরবারে আমি রাষ্ট্রীয় ক্ষমতা নিতে চাই না, চাই না। ওই আবু হানিফাকে এমন মারা সম্ভব হয় নাই, শেষ পর্যন্ত বিষ প্রয়োগ করে এই নির্যাতন কারাভোগ করতে করতে বিষ পানে ইমাম আবু হানিফাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে। আমি আর একজন ইমামের কথা বলি, যিনি ফেকার ও ইমাম এবং যিনি হাদিসের ইমাম। ইমাম বুখারী হয়তো বুখারী শরীফের মধ্যে সাত হাজার হাদিস নিয়ে এসেছেন, আর অন্যান্য সব কিতাব মিলাইয়া ইমাম বুখারীর আরও সাত হাজার হাদিস হবে, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বলের তিরিশ হাজারের ঊর্ধ্বে মুসনদে আহমদের মধ্যে হাদিস সংকলন করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল চার নম্বর ফেকার ইমাম, একজন ফকিহুল উম্মাহ। উনার যুগে খলকে কোরআনের দাবিদার খলিফা মামুন। খলিফা মামুন খলকে কোরআনের দাবিদার হওয়ার কারণে তিনি সর্বপ্রথম ওই বদ আকিদা, গুমরাহি আকিদার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। রাষ্ট্রীয় চাটুকার মৌলবীরা বিভিন্নভাবে ওনাকে বোঝানোর চেষ্টা করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন, আমি আহমদের প্রাণ যেতে পারে, কিন্তু খলিফা মামুনের কোনো এই ভ্রান্ত আকিদাকে বিশ্বাস করব না এবং জাতিকে এই আকিদায় বিশ্বাসী হতেও দিব না। এই মামুনের রাষ্ট্রকাল চলে গেছে। তার পরবর্তীতে খলিফা মুহতাসিম বিল্লাহ ওই ইমাম আবু আহমদ ইবনে হাম্বলের উপর জুলুমের উপর জুলুম, নির্যাতনের উপর জুলুম নির্যাতন করে গেছে। কিন্তু ইমাম আবু আহমদ ইবনে হাম্বল একাধারে চল্লিশটি বছর পর্যন্ত কারা নির্যাতন ভোগ করেছেন, রাষ্ট্রীয় চাটুকারিতা করেন নাই। ওরা আমাদের আকাবির, ওরা আমাদের মুর্শিদ, ওরা আমাদের দিশারি, ওরা আমাদের চেতনা। এরা আমাদের জন্য ইমানকে জীবিত রেখে গেছে, ইসলামী আকীদাকে সংরক্ষণ করে গেছে, জীবন দিয়ে গেছে, তবুও বাতিলের সামনে মাথা নত করে নাই। আজ দালালি করবে আর যা ইচ্ছা তা মনে হয় বলবে। আমাদের দেশের বর্তমান।